আজকের পৃথিবীতে ইরান বিশ্বের অন্যতম শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল ক্ষমতাসম্পন্ন দেশ। তবে এই শক্তি অর্জনের যাত্রা শুরু হয়েছিল সম্পূর্ণ ভিন্ন অবস্থান থেকে, যেখানে ছিল সংকট, চ্যালেঞ্জ আর নিঃশব্দ সংগ্রাম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ইরান শুরু করেছিল তাদের ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম, কী ধরনের প্রযুক্তিগত উন্নয়ন তারা করেছে, তাদের কৌশল কী এবং বর্তমান অবস্থান কোথায়। 1980 সালে ইরান ইরাক যুদ্ধ শুরু হলে দেশটি বিশাল সংকটে পড়ে। তারা বিদেশি প্রযুক্তি বা সহায়তা পায়নি, বরং নিজেরাই সামরিক আত্মরক্ষার পথ খুঁজতে থাকে। এই কঠিন সময়ে তারা শুরু করে ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তি অর্জনের প্রচেষ্টা। চীন, উত্তর কোরিয়া ও রাশিয়া থেকে সীমিত পরিমাণে প্রযুক্তি আনা হলেও দেশটি মূলত স্বনির্ভর হওয়ার চেষ্টা করেছিল। ইরানের প্রথম বড় অর্জন ছিল Shahab-1, যা মূলত স্কুড বা স্কাড মিসাইলের ভিত্তিতে তৈরি হয়েছিল। 90-এর দশকে ইরান চালু করে Shahab-2 ও Shahab-3 মডেল। এই মিসাইলগুলোর পরিসর ছিল প্রায় 500 থেকে 1350 কিলোমিটার, যা ইরানের প্রতিরক্ষায় এক বড় মাইল ফলক। বিশেষভাবে Shahab-3 ছিল ইরানের প্রথম নিজস্ব ডিজাইনের মিসাইল, যা পরবর্তীতে আরও উন্নত হয়ে যায়। এর পরিণতি হিসাবে এসেছে এমাদ ও ঘদর মডেলগুলো, যা উন্নত গাইডেন্স সিস্টেম ও নির্ভুল আঘাতের ক্ষমতা প্রদর্শন করে। ইরান 2010-এর দশকে নিয়ে আসে আরও উন্নত মিসাইল সিরিজ, যেমন কদর এইচ ও কদর এফ, যা সলিড ফুয়েল মিসাইল, অর্থাৎ দ্রুত চালু এবং ছোড়া যায়। সেজ্জিল, যা আরও উন্নত প্রযুক্তি সম্বলিত সলিড ফুয়েল ব্যালিস্টিক মিসাইল। পাশাপাশি যুক্ত হয় খাইবার শেকান নামক মিসাইল, যার বিশেষত্ব হল এটি রাডার থেকে এড়িয়ে গিয়ে ট্রাজেক্টরি পরিবর্তন করতে সক্ষম। এই সব উন্নয়নের ফলে ইরান কেবল অর্থের সংখ্যায় নয়, প্রযুক্তিতে ও স্বয়ংসম্পূর্ণতায় বিশাল অগ্রগতি করে। ইরান বারবার ঘোষণা দিয়েছে তারা যুদ্ধ চায় না, তবে নিজেদের সুরক্ষায় প্রস্তুত। তাদের মিসাইল প্রযুক্তি মূলত প্রতিরক্ষা এবং কৌশলীগত বার্তা দেওয়ার কাজে ব্যবহৃত হয়। অর্থাৎ মিসাইলগুলো দিয়ে তারা শত্রুপক্ষকে সতর্ক করার পাশাপাশি তাদের সামরিক সক্ষমতা প্রদর্শন করে। আরও বলা হয়, ইরান ইয়েমেনে হুথি বিদ্রোহী এবং ইরাকে তাদের প্রক্সি গোষ্ঠীগুলোকে এইসব মিসাইল চালনা ও প্রশিক্ষণ দিচ্ছে। বর্তমানে ইরানের সামরিক শক্তির অন্যতম শীর্ষে রয়েছে ফাত্তাহ নামের হাইপারসনিক মিসাইল, যা অত্যন্ত দ্রুত এবং রাডার এড়ানোর ক্ষমতা রাখে। তবে এটি এখনও পুরোপুরি ব্যবহার শুরু হয়নি। রাদ, দেজফুল ও পাভে নামক মিসাইল হল ইরানের মোবাইল এবং ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম, যা দ্রুত মোতায়েনযোগ্য। মধ্যপ্রাচ্যের বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে, যেমন অপারেশন ট্রু প্রমিস 3-তে এই মিসাইলগুলো ব্যবহৃত হয়েছে, যা ইরানের সামরিক দক্ষতারই প্রমাণ।
ইরানের ব্যালিস্টিক মিসাইল ইতিহাস এক দীর্ঘ সংগ্রামের গল্প, যা শুরু হয়েছিল টিকে থাকার তাগিদ থেকে। আজ তা পরিণত হয়েছে আন্তর্জাতিক রাজনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই যাত্রা কেবলমাত্র সামরিক জোরের প্রতীক নয়, বরং এক রাষ্ট্রের প্রযুক্তিগত উন্নয়ন, কৌশল এবং আত্মনির্ভরতার নিদর্শন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য মূল্যবান।